নমস্কার, পাঁচটা পাঁচ স্পেশাল নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। নেতাজি নগরের খবর, খাস কলকাতায় দুষ্কৃতী ধরতে গিয়ে পুলিশ আক্রান্ত। দুষ্কৃতী ধরতে গিয়ে আক্রান্ত পুলিশ, নেতাজি নগর থানার পুলিশ। নেতাজি নগর থানার এসআই কে ছুরির কোপ। ইতিমধ্যে শতপ্রণোদিত মামলায় ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। এক আইনজীবীকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুমকির অভিযোগ। এরপর বাঘাযতীন হাসপাতালে অভিযুক্ত জয়ন্ত ঘোষকে ধরতে গেলে হামলা চালানো হয় এসআই দীনবন্ধু খেসের উপর। এসআই দীনবন্ধু খেসকে সার্জিক্যাল সিজার দিয়ে হামলা চালানো হয় তার উপরে।
মদ্য অবস্থায় ট্রিটমেন্ট করতে ট্রিটমেন্ট করতে করতে ওরা পালিয়ে গেছে। পুলিশের সঙ্গে ধসাই হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, চলে গেছে। ট্রিটমেন্ট করেনি, একজনা করেছে, একজনা করেনি।
জয়ন্ত পুচকি এবং তার দলবল প্রথমে ফোন করে আমাকে থ্রেট দেয় এবং তারপর আমার বাড়ির সামনে আসে, বন্দুক ঠেকিয়ে বলেছিল, তুমি আমার রাস্তা থেকে সরে যাও, তুমি যদি না সরে যাও তাহলে কিন্তু তোমাকে আমরা প্রাণে মেরে ফেলবো। ওরা এখানে অনেক দুষ্কৃতী কাজ করে, যেমন লোকেদের ভয় দেখায়, তোলা তোলে, সাট্টা চালায়, এগুলো আমি প্রতিবাদ করি। এই প্রতিবাদের জেরেই ওর সাথে আমার শত্রুতা। আমি রিটার্ন কমপ্লেন জমা দিয়েছি থানায় এবং তাতে পুলিশ অ্যারেস্ট করতে গিয়ে পুলিশও আক্রান্ত হয়েছে। এর আগেও একজনকে গুলি চালিয়েছে। আমি ভীত সন্ত্রস্ত আছি, কারণ বাড়ির লোকও বয়স্ক মা বাবা আছে, বউ বাচ্চা আছে, সবাই ভয় পেয়ে গেছে।
এখানে সার্জিক্যাল সিজার দিয়ে পুলিশকে আঘাত। আর ওদিকে দিল্লিতে দিল্লি পুলিশের পেট্রোলিং কার পিষেই দিল এক ব্যক্তিকে দিল্লির মন্দির মার্গে। এবং তারপর ওই পুলিশরা পুলিশ যারা সে সময় কর্তব্যরত পুলিশ যারা ছিলেন তারা এখন বেরিয়ে এলেন গাড়ি থেকে, দেখুন কি অবস্থা।
बेल्ट वेल्ट निकाले या धरे रहे। नहीं नहीं सर, बेल्ट दिया, बेल्ट दिया, सब लोग सब लोग यहाँ नहीं जाएगी, यहाँ से नहीं जाएगा, यहाँ से आप मारो मुझे, मारो, मारो, नहीं नहीं मारो मुझे, वो नहीं है तो तू सोच रहा नहीं तो मारो तो मुझे, मारो, नहीं नहीं कुछ नहीं जाएगा, यहाँ से, यहाँ से कुछ भी नहीं जाएगा, यहाँ से कुछ भी नहीं जाएगा, यहाँ से कुछ भी नहीं जाएगा। गोली दागो दागो दाग दो, मार दो, मार दो, मार दो, नहीं नहीं तो दाग दो, मारो, मारो गोली, मारो गोली।
मारो गोली, मारो गोली।
মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, এখানে এখানে দুটো দুটো অ্যাম্বিয়েন্স পাওয়া যাচ্ছে। প্রথমত একজনকে দেখা গেল তিনি পুলিশের ব্যবহার করা, সে একজন পুলিশ কর্মীকে দেখা গেল তিনি রিভলভার বার করে এগিয়ে গেলেন এবং তাকে দেখে তখন বলছে যে দরকার হলে গুলি মারুন আমাদের। তার আগে শোনা গেল শরাবি হোকে ऐसे গাড়ি কিউ চালা রহে হো, অর্থাৎ তারা মদ্যপ ছিলেন, অভিযোগ উঠছে। কি হয়েছিল
দেখো, এই অভিযোগই কিন্তু এখনো পর্যন্ত যেটা সামনে আসছে এবং যে নিহত ব্যক্তি তার প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে বয়স আনুমানিক, গঙ্গারাম তিওয়ারি, তার ছেলে অভিযোগ করেছেন যে এই পুলিশ কর্মীরা তারা একেবারে মদ্যপ অবস্থায় ছিলেন এবং তার অভিযোগ যে সেই গাড়িতে একজন মহিলাও ছিলেন। এবং আজকে এই এই ঘটনাটা যখন ঘটে থানা মন্দির এলাকার একেবারে ফুটপাতের উপরে গাড়ি যখন পিসিআর ভ্যানটিকে তোলার চেষ্টা করা হয় সেই সময় অ্যাক্সেলারেটর চেপে দেওয়া হয় এবং সেই সময় রাস্তার ধারে শুয়েছিলেন এই গঙ্গারাম তিওয়ারি এবং তার ওপর দিয়ে পিসিআর ভ্যান চলে যায়। এবার প্রশ্ন হচ্ছে পিসিআর ভ্যান যেটাকে আপৎকালীন কাজের জন্য দিল্লি পুলিশের ব্যবহার করা হয়, সেই ভ্যানে দুজন পুলিশ কর্মী রয়েছেন, যার মধ্যে একজন এখনো পর্যন্ত যা খবর তার মধ্যে একজন এএসআই পদমর্যাদার আধিকারিকও ছিলেন। ফলে তারা মদ্যপ অবস্থায় তারা গাড়ি চালাচ্ছেন এবং পুলিশের কর্তব্য পালন করছেন এবং সাধারণ মানুষকে রাস্তায় পিষে মারছেন। এহেন ঘটনা একেবারে খোদ রাজধানীতে কিভাবে ঘটতে পারে? দিল্লি পুলিশের তরফ থেকে তারা এই তারা জানিয়েছে যে এই ঘটনাকে তারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন এবং যাবতীয় আইন মেনে যা পদক্ষেপ সমস্ত পদক্ষেপ মানা হবে। এবং ইতিমধ্যেই যে কনস্টেবল গাড়ি চালাচ্ছিলেন খিমেশ সিং, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার মেডিকেল টেস্ট হয়েছে, স্থানীয় যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়েছে।
আচ্ছা
তবে যে প্রশ্নটা বারবার করে উঠছে এবং পুলিশের তরফ থেকে কম্পেনসেশন দেওয়ার কথাও বলা হয়েছে, কিন্তু কম্পেনসেশন দিয়ে এই বড় যে গাফিলতি পুলিশের তরফ থেকে করা হয়েছে সেটা কিভাবে চাপা দেওয়া সম্ভব হবে সেটা নিয়ে কিন্তু বারবার করে উঠছে প্রশ্ন।
মৈত্রেয়ী, সঙ্গে থাকো একবার, কি অভিযোগ করছেন যাকে পিষে মেরে ফেলেছে গাড়ি তার ছেলে, কি অভিযোগ করছেন একবার শুনবো।
पुलिस की गाड़ी थी, दो लोग थे उसमें, एक लड़की भी थी और नशे में एकदम बिल्कुल धुत थे। गाड़ी यहाँ से चढ़ाए सर, एक बैग लेके जाके ऊपर चढ़ गई गाड़ी। गाड़ी में दारू की बोतल भी निकली हुई है, मुँह सूंघो सर, इतना बदबू मार रहा था।
গাড়িতে মদের বোতল ছিল, মদ খেয়েছিলেন অভিযোগ করছেন সে সময় যারা ছিলেন তারা। মৃত ব্যক্তির ছেলে তিনিও একই অভিযোগ করছেন। পিসিআর ভ্যানের কনস্টেবলকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ কি বলছে?
पीसीआर व्हीकल से एक्सीडेंट से एक बंदा जो वहाँ पे रहता था उसकी डेथ हो गई एक्सीडेंट होने से। बाकी का लीगल एक्शन हम इसके अंदर ले रहे हैं, स्टाफ को इसके अंदर सस्पेंड कर दिया। बाकी legal action, case case registration, arrest की कार्रवाई हम कर रहे हैं। हमारी मेडिकल उसका करवाया जा चुका है। अभी तक उन दोनों के अंदर शराब का कंजम्पशन नहीं पाया गया। किसी एक्सीडेंट गाड़ी के अंदर कार्रवाई हमेशा ड्राइवर पे होती है, जो ड्राइवर गाड़ी चला रहा होता है। इसकी बाकी फर्दर इन्वेस्टिगेशन करके हम देखेंगे, किसी और की भी सम्मिलित पाई जाएगी तो हम इसमें एक्शन लेंगे।
वो बंदा दस साल से आज यहाँ चाय की दुकान करता है, जो कि पैर से विकलांग था। तो देखा इतना ही स्पीड में गाड़ी आई और तुरंत उसको मार दी, उसके ऊपर चढ़ गई गाड़ी। सर उसका एकदम से पेड़ के में दब गया और गाड़ी के नीचे पड़ा हुआ था। पुलिस वाले अपना चले गए, उसमें जाके छिप गए, जो पुलिस बूथ बना हुआ है, बिना ऑथराइज बना हुआ है, उसी में जाके छिप गए। हुक्का पी रहे थे, नशे में एकदम धुज से गाड़ी में दारू की बोतल निकली है।
মেট্রো সম্প্রসারণ হচ্ছে, লাইন বাড়ছে, রেক বাড়ছে, ভোগান্তিও বাড়ছে নাকি পাল্লা দিয়ে? গতকালের পর আজ আবার গ্রিন লাইনে আবার সমস্যা, ভোগান্তির গ্রিন লাইন। আজ ফের গ্রিন লাইনে সফটওয়্যার বিকল, শিয়ালদা থেকে এসপ্ল্যানেড আধ ঘন্টার জন্য মেট্রো ছিল বন্ধ। আবির রয়েছে আমার সঙ্গে সরাসরি। আবির, যা পরিস্থিতি, এবার তো হাতে সময় নিয়ে মেট্রো ধরতে হবে, কিভাবে এই সমস্যার সমাধান হবে? গতকাল তিন ঘন্টার উপর, আজ আবার আধ ঘন্টা।
দেখো, প্রথমত হচ্ছে যে মেট্রোতে ব্লু লাইনের ক্ষেত্রে ম্যানুয়ালি অপারেট করার মতো সুবিধা রয়েছে। এক্ষেত্রে দাঁড়িয়ে গ্রিন লাইনের ক্ষেত্রে পুরোটাই হচ্ছে এটিও মোডে করা আছে, অর্থাৎ অটোমেটিক ট্রেন অপারেশন মোডের মধ্যে করা আছে। এবং এর যে বিশেষ সিগন্যালিং প্রযুক্তি ব্যবহার করে গ্রিন লাইনে ট্রেন চলাচল করে সেটি হচ্ছে সিবিটিসি, অর্থাৎ communication based train control system. তো এই জায়গাতে যে বা যারা এই গোটা সিস্টেমকে পরিচালনা করবেন সেই সমস্ত কর্মীরা, তারা যদি না উপযুক্ত প্রশিক্ষিত হন তাহলে এই ধরনের সমস্যা বারবার তৈরি হবে এবং একে মোকাবিলা করার জন্য যে ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হয় সেটার ক্ষেত্রে একটা মস্ত বড় বাধা তৈরি হচ্ছে। গতকালকে আমরা দেখেছিলাম যে দু ঘন্টা উনতিরিশ মিনিট মেট্রো চলাচল বন্ধ ছিল, গোটা সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান গোটা সিস্টেমটা কার্যত ভেঙে পড়ে। এবং আজকেও দেখতে পাওয়া গেল সেটা হচ্ছে যে হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ সরাসরি যাওয়া যাচ্ছিল না, কারণ হচ্ছে হাওড়া এবং এসপ্ল্যানেডের মাঝের অংশে সমস্যা তৈরি হয়। সেখানে যে দুটো রিসিভিং পয়েন্ট রয়েছে তারা সিগন্যাল রিসিভ করতে পারছিলেন না, সেখানে সমস্যা তৈরি হতে শুরু করে। গতকালই অর্থাৎ চব্বিশ ঘন্টা সময় পেরোনোর মধ্যেই যদি গোটা ঘটনাটি ঘটে, সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা আধিকারিক বা যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন, যারা এই গোটা সিস্টেমটির সঙ্গে জড়িত রয়েছেন, তারাই গোটা বিষয়টি সম্পর্কে আদেও অবহিত এবং তারা কি আদেও কি করতে হবে প্রয়োজনীয় সেই সম্পর্কে কি কিছু জানেন কি, সেই প্রশ্নটাই বারবার ধরে উঠছে। এটা ঠিক মেট্রোর তরফ থেকে একটা যুক্তি খাড়া করার চেষ্টা করা হচ্ছে এবং সেখানে তারা বলছে যে যন্ত্র যে কোনো সময় বিগড়তে পারে, কিন্তু এক মাস হলো যে নতুন অংশের উদ্বোধন হলো সেখানে যদি বারবার এই ধরনের সমস্যা তৈরি হয় তাহলে আদেও সেই যন্ত্র কতটা কার্যকরী হতে পারে সেই সংক্রান্ত বিষয়ে আগেই ভাবনা চিন্তা করা উচিত ছিল, সেটাও মনে করছেন হচ্ছে যাত্রীরা। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে উপযুক্ত কর্মীর অভাব, কর্মীদের প্রশিক্ষণের অভাব এবং এই ধরনের প্রযুক্তি পরিচালনা করার জন্য যাদের থাকা উচিত তারা আদৌ কলকাতা মেট্রো রেলে রয়েছেন কিনা সেই প্রশ্ন উঠছে বারবার এই বিভ্রাটের মধ্যে দিয়ে। অতনু,
আবির, একের পর এক সমস্যা এবং সেই সমস্যাগুলো যান্ত্রিক ত্রুটি, যন্ত্র যে কোনো সময় গড়বড় করতে পারে, এই সব বলে মেট্রো কর্তৃপক্ষ দায় এড়াতে তো পারেন না। তার কারণ এর পাশাপাশি আবার একটা আবার একটা গন্ডগোল ধরা পড়ছে। যে টাইম যে টাইমে মেট্রো আসার কথা, অর্থাৎ মেট্রোর প্ল্যাটফর্মে যে ঘড়ি, সেই ঘড়ির সঙ্গে তো ট্রেনের যাওয়া আসার টাইমই মিলছে না। কখনো দেখা যাচ্ছে যে ঘড়ি ধরে ঘড়ির নিচে দাঁড়িয়ে থেকেও হ্যাঁ ট্রেন যে সময় আসার কথা তার আগে ট্রেন চলে গিয়েছে, আবার দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছেন তো দাঁড়িয়ে আছেন, ট্রেন আসছে না। মেট্রো কর্তৃপক্ষ এই ড্যামেজ কিভাবে কন্ট্রোল করবে?
প্রথমত হচ্ছে যে এই সংক্রান্ত অভিযোগই তো প্রথমের দিকে মেট্রো কর্তৃপক্ষ মানতেই চাইছিল না এবং ব্লু লাইনের ক্ষেত্রে যখন আমরা খবর দেখিয়েছিলাম তখনও পর্যন্ত কার্যত অস্বীকার করে বসছিল যে না, তারা তো কোথাও বোর্ড বন্ধ করেনি। কিন্তু পরবর্তী সময়ে বোর্ড বন্ধর বিষয় নিয়ে যাত্রীরা যখন খবর সম্প্রচার করার পর অভিযোগ করেন, তারপর দেখতে পাওয়া যায় যে চব্বিশ ঘন্টার মধ্যে সেই বোর্ডকে ফিরিয়ে আনা হয়। গ্রিন লাইনের ক্ষেত্রেও প্রত্যেক দিনই দেখাচ্ছে যে ন মিনিট বাদে মেট্রো আসবে, গিয়ে দেখা গেল সেই মেট্রো বেরিয়ে চলে গেছে। দেখাচ্ছে হয়তো মেট্রো এক্ষুনি আসবে, সেই মেট্রো আসছে হচ্ছে ছ থেকে আট মিনিট পর। এবং মহাকরণ স্টেশন অর্থাৎ হাওড়া ময়দানগামী মেট্রোর মুখ যখন থাকে তখন মহাকরণে, আর যে মেট্রো সল্টলেক সেক্টর ফাইভের দিকে যাচ্ছে সেই মেট্রোকে হয় বেঙ্গল কেমিক্যাল নয়তো সল্টলেক স্টেডিয়ামে বেশ কিছুটা সময়, অর্থাৎ যে মেট্রো স্টপেজের সময় চল্লিশ সেকেন্ড বা পঞ্চাশ সেকেন্ড সেটা দাঁড়িয়ে থাকছে দু থেকে আড়াই মিনিট পর্যন্ত।
হুম,
এই যে ঘড়ির যে অসুবিধে, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থেকে তো যাত্রীরা কার্যত বুঝে উঠতে পারছেন না, তারা বিভ্রান্ত হচ্ছেন।
ঠিকই তো।
এবং এক্ষেত্রে দাঁড়িয়েও যারা কন্ট্রোল সিস্টেমে রয়েছেন, কারণ গোটা প্রক্রিয়াটা যদি একটা জায়গা থেকে চালিত করা হয়, যে জায়গা থেকে চালনা করা হচ্ছে সেখানেই যেটা গোড়ায় গলদ থেকে যাচ্ছে সেই বিষয়টাই হচ্ছে এই মূল কারণ হিসেবে পরিহিত।
হুম
ফলে আমরা যেটা নিয়ে শুরু করেছিলাম, যে বা যারা এই পরিচালনাটি করছেন তারা এই বিষয় সম্পর্কে কতটা অভিজ্ঞ, কতটা উপযুক্ত, সেই প্রশ্নই বারবার উঠছে গ্রিন লাইনের এই সমস্যাগুলো ধরা পড়ার পরে।
হুম
অতনু।
ধন্যবাদ আবির।
প্রবলেমটা হচ্ছে কি, আমরা বোর্ডে দেখেই অনেক সময় আমরা মেট্রো টাইমটা ডিসাইড করি, ওরকম স্কেডিউল করেই আমরা বেরোই। এখন মেট্রো ফ্রিকোয়েন্সিটাও অনেকটা ডিস্টার্ব হচ্ছে বলে বোর্ডেও কিছু দেখা যাচ্ছে না বলে অ্যাপেও ভুলভাল দেখাচ্ছে। সো আমাদের স্কেডিউলটা একটু উলটপালট হয়ে যাচ্ছে, তার জন্য অফিসে লেট আর অনেক কিছু এরকম সমস্যা আসছে।
আগে হয়ে যাচ্ছে কখনো, যেমন হাওড়ায় দেখলাম নটা বিয়াল্লিশের, কিন্তু সেটা কি বলে আপনার নটা একচল্লিশে এসে গেলো, বুঝতে পারলাম না আগের ট্রেন না পরের ট্রেন।
বলেছিলেন হাইড্রোজেন বোম ফাটাবেন rahul gandhi. নির্বাচন কমিশনকে তোপ দাগলেন, বললেন ভোট চুরি হয়েছে, ভোট চুরি করতে সহযোগিতা করছে নির্বাচন কমিশন। প্রশ্ন তুলছেন, ডেডলাইন দিলেন সাত দিনের মধ্যে নির্বাচন কমিশনকে।
কর্ণাটকের তথ্য দিয়ে ভোট চুরির অভিযোগ করলেন। বেছে বেছে বিরোধী শিবিরের ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে, দলিত ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে, অভিযোগ করছেন rahul gandhi.
ये जो डिलीशंस हुए हैं ये सेंट्रलाइज तरीके से कॉल सेंटर के प्रयोग करके, सॉफ्टवेयर के प्रयोग करके किए गए। हमारे पास सेंट परसेंट सबूत है, प्रूफ है कि gyanesh kumar जी हिंदुस्तान के चीफ इलेक्शन कमिश्नर वोट चोरों की रक्षा कर रहे हैं। कांग्रेस वोटर्स डिलीट हो रहे हैं, ऑपोजिशन के वोटर्स डिलीट हो रहे हैं, दलित वोटर्स डिलीट हो रहे हैं, आदिवासी हो रहे हैं, माइनॉरिटी वोटर्स डिलीट हो रहे हैं, ओबीसी वोटर्स डिलीट हो रहे हैं। मगर जब डिलीट होते हैं ऑपोजिशन के ही होते हैं। टारगेट करके कांग्रेस वोटर्स को डिलीट किया। तो जो ये काम कर रहा है ये उत्तर प्रदेश में, हरियाणा में, बिहार में, कर्नाटक में, महाराष्ट्र में वही कर रहा है। हिंदुस्तान में state after state, Lok Sabha after Lok Sabha चोरी हुई और थोड़ी देर में हम आपको हाइड्रोजन बॉम्ब दिखा जा, दिखाने जा रहे हैं।
rahul gandhi র চ্যালেঞ্জের পরেই জবাব নির্বাচন কমিশনের। এক্স হ্যান্ডেলে পোস্ট করে যাবতীয় অভিযোগ খারিজ করল নির্বাচন কমিশন। rahul gandhi র অভিযোগ মিথ্যে দাবি করছে নির্বাচন কমিশন। কোনো ব্যক্তি ভোটার তালিকা থেকে অনলাইন পদ্ধতিতে কারো নাম মুছে দিতে পারেন না। নির্বাচন কমিশনের দাবি, কোনো ব্যক্তি কর্ণাটকের আলান্দ বিধানসভা কেন্দ্রের কথা rahul gandhi বলেছেন, বলেছেন যে সেখান থেকে কয়েকজনের নাম ভোটার তালিকা থেকে মুছে দেওয়া হয়েছিল। নির্বাচন কমিশনের দাবি এইভাবে কখনো হতে পারে না। ঘটনা নিয়ে এফআইআর দায়ের হয়েছে, নির্বাচন কমিশন তদন্ত করছে। আর ওদিকে ওদিকে rahul gandhi কে পাল্টা তোপ বিজেপি।
न कानून समझते हैं, न सुप्रीम कोर्ट के आदेश को समझते हैं, खाली संविधान संविधान किए रहते हैं। rahul gandhi को वोट नहीं मिलता तो हम क्या करें? और उनके इस लक्षण से और इस आचरण से, जिस तरह की वो बदजुबानी करते हैं, जिस तरह से प्रधानमंत्री विपक्ष पर हमले करते हैं, देश उनको कभी नहीं वोट देगा। rahul gandhi इस देश की जनता का अपमान कर रहे हैं, rahul gandhi इस देश के वोटर्स का अपमान कर रहे हैं। कोई बम ला दे, जैसे एक फुस हो गया ना, पटाखा निकला कर्नाटक वाला, ये भी फुस हो जाएगा।